বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা অতিমারী কোভিড-১৯, এই রচনাটি অষ্টম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। খাতার ঠিক মাঝ বরাবর হেডিং করবে অতিমারী কোভিড-১৯। রচনায় ব্যবহৃত প্রথম ১ নাম্বার মেন পয়েন্ট ভূমিকা, এক অদৃশ্য শত্রুর আগমন। 2019 সালের শেষ প্রান্তে চীনের উহান শহর থেকে শুরু হওয়া এক রহস্যময় ভাইরাস গোটা বিশ্বকে নাড়িয়ে দিয়েছিল। করোনা ভাইরাস পরবর্তী সময়ে কোভিড-১৯ নামে পরিচিত এক অদৃশ্য শত্রু হিসাবে ছড়িয়ে পড়ে বিশ্বজুড়ে। একে ঘিরে যে অতিমারি সৃষ্টি হয় তা কেবল স্বাস্থ্যের নয়, সামাজিক, অর্থনৈতিক, মনস্তাত্ত্বিক এবং রাজনৈতিক ব্যবস্থাকেও গভীরভাবে প্রভাবিত করেছে। এই অতিমারি বিশ্ববাসীকে শিখিয়েছে যে আধুনিক প্রযুক্তি ও বিজ্ঞানের উন্নতি সত্ত্বেও মানুষ প্রকৃতির এক অসহায় অংশ মাত্র। নেক্সট 2 নম্বর পয়েন্ট, সংক্রমণের উৎস ও বিস্তার। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানায়, কোভিড-১৯ এক প্রকার নতুন করোনা ভাইরাস, যা মানুষের মধ্যে আগে দেখা যায়নি। শ্বাসনালীকে আক্রান্ত করে এই ভাইরাস দ্রুত সংক্রমিত হয় এবং নানা ধরনের উপসর্গ তৈরি করে। প্রাথমিকভাবে উহানের সামুদ্রিক খাদ্য বাজার থেকে এ ভাইরাস ছড়ানোর আশঙ্কা করা হয়। এরপর প্লেন, জাহাজ, ট্রেন ও আন্তর্জাতিক সংযোগ পথে এটি সারা বিশ্বে বিস্তৃত হয়। আমেরিকা, ইতালি, ব্রাজিল, ভারত একের পর এক দেশ আক্রান্ত হতে থাকে। সংক্রমণের হার এতটাই দ্রুত ছিল যে এক সময়ে প্রায় প্রতিটি দেশই লকডাউনের পথে যেতে বাধ্য হয়। নেক্সট নাম্বার 3, মানব জীবনে বিপর্যয় ও লকডাউনের প্রভাব। কোভিড-১৯-এর সংক্রমণ রোধে গোটা বিশ্বের বেশিরভাগ দেশ লকডাউন ঘোষণা করে। ভারতসহ বহু দেশে ট্রেন, বাস, বিমান, শিক্ষা প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠান সব বন্ধ হয়ে যায়। সাধারণ মানুষ ঘরবন্দি হয়ে পড়ে। জীবন যেন থেমে যায় এক অজানা আতঙ্কে। দিনমজুর, গৃহকর্মী, ছোট ব্যবসায়ী, পরিবহন কর্মী সহ লক্ষ লক্ষ মানুষ জীবিকা হারায়। খাদ্য সংকট, দারিদ্র্য ও মানসিক অবসাদ বাড়তে থাকে। শিক্ষার্থীদের পড়াশোনা ক্ষতিগ্রস্ত হয় এবং অনলাইন শিক্ষার নতুন বাস্তবতা সামনে আসে। নেক্সট 4 নাম্বার পয়েন্ট, স্বাস্থ্য ব্যবস্থার বিপর্যয় ও চিকিৎসক নার্সদের লড়াই। বিশ্বব্যাপী স্বাস্থ্য ব্যবস্থা কোভিডের চাপে ভেঙে পড়ে। হাসপাতালগুলোতে অক্সিজেন, বেড, আইসিইউ, ভেন্টিলেটরের অভাব দেখা দেয়। চিকিৎসক, নার্স, স্বাস্থ্যকর্মীরা জীবন বাজি রেখে দিনরাত রোগীদের সেবা করেন। বহু চিকিৎসক নিজের জীবন উৎসর্গ করেছেন মানবতার খাতিরে। করোনা ওয়ার্ডে ভর্তি হওয়া রোগীদের একাকিত্ব, নিঃসঙ্গতা এবং মানসিক ভয় ভবিষ্যতে মনস্তাত্ত্বিক জটিলতা সৃষ্টি করে। টেলিমেডিসিন, হোম কোয়ারেন্টাইন ও আইসোলেশন শব্দগুলো মানুষের জীবনে গুরুত্বপূর্ণ অংশ হয়ে ওঠে।
5 নম্বর পয়েন্ট, বিজ্ঞান ও গবেষণার জয়যাত্রা। কোভিড-১৯-এর প্রতিষেধক আবিষ্কারে গোটা বিশ্বের বিজ্ঞানীরা রাত দিন পরিশ্রম করেন। মাত্র এক বছরের মধ্যে একাধিক vaccine Pfizer, Moderna, Covaxin, Covishield, Sputnik V ইত্যাদি তৈরি হয়। ভারতে কোভিশিল্ড ও কোভ্যাক্সিন এর মাধ্যমে গণ টিকাকরণ অভিযান শুরু হয়। স্বাস্থ্যকর্মী, প্রবীণ নাগরিক থেকে শুরু করে সাধারণ মানুষ পর্যন্ত সবাই এই টিকা গ্রহণ করেন। করোনা রোধে বিজ্ঞান ও গবেষণার এই দ্রুত অগ্রগতি বিশ্ববাসীর আশার আলো হয়ে ওঠে। তবুও ভ্যাকসিন বিতরণে বৈষম্য ও প্রযুক্তিগত চ্যালেঞ্জ সামনে আসে। নেক্সট মেন পয়েন্ট, 6 নম্বর পয়েন্ট, সামাজিক দূরত্ব ও মানবিকতা। অতিমারি আমাদের শিখিয়েছে সামাজিক দূরত্ব মানে সম্পর্ক থেকে দূরত্ব নয়। মানুষ একে অপরকে ফোন, ভিডিও কল, অনলাইন মাধ্যমে সংযোগে রেখেছে। একাকিত্ব কাটাতে কেউ গান গেয়েছে, কেউ ছবি এঁকেছে, কেউ কবিতা লিখেছে। স্বেচ্ছাসেবীরা অসহায় মানুষদের ঘরে খাবার পৌঁছে দিয়েছেন। সমাজে মানবিকতা ও সহমর্মিতার নতুন রূপ দেখা যায়। একই সঙ্গে কিছু ক্ষেত্রে বিভ্রান্তি, গুজব, অন্ধবিশ্বাস, বর্ণবিদ্বেষও দেখা দেয়, যা অতিমারির সময় এক উদ্বেগজনক সামাজিক চিত্র তুলে ধরে। 7 নম্বর পয়েন্ট, শিক্ষা, প্রযুক্তি ও নতুন বাস্তবতা। কোভিড-১৯ শিক্ষা ব্যবস্থার ওপর তীব্র প্রভাব ফেলে। বিদ্যালয়, কলেজ, বিশ্ববিদ্যালয় দীর্ঘদিন বন্ধ থাকে। এই সংকটকালে প্রযুক্তি নির্ভর অনলাইন শিক্ষার চর্চা শুরু হয়। Zoom, Google Meet, Microsoft Teams ইত্যাদি মাধ্যম শিক্ষাদানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শিক্ষক ও শিক্ষার্থীরা অনলাইন প্ল্যাটফর্মে মানিয়ে নিতে বাধ্য হন। তবে গ্রামীণ ও দরিদ্র এলাকায় ইন্টারনেট ও ডিভাইসের অভাব শিক্ষার প্রতি বৈষম্য সৃষ্টি করে। এই সময়ে ডিজিটাল ডিভাইস বা প্রযুক্তিগত ব্যবধান স্পষ্ট হয়ে ওঠে। নেক্সট মেন পয়েন্ট, 8 নম্বর পয়েন্ট, অর্থনীতি ও কর্মসংস্থানের ওপর প্রভাব। কোভিড অতিমারি বিশ্ব অর্থনীতিকে গভীর ক্ষত দেয়। উৎপাদন বন্ধ, আমদানি রপ্তানির সমস্যা, কর্মী সংকট ইত্যাদি কারণে ছোট ও মাঝারি শিল্প বিপাকে পড়ে। বহু মানুষ চাকরি হারান, বহু প্রতিষ্ঠান বন্ধ হয়ে যায়। পর্যটন, রেস্তোরাঁ, নির্মাণ, পরিবহন এমন অনেক ক্ষেত্র ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়। ভারতেও জিডিপি হ্রাস পায়, বেকারত্ব বেড়ে যায়। তবে এই সময়ে অনলাইন ব্যবসা, স্বাস্থ্য প্রযুক্তি, ই কমার্স ও ফার্মাসিউটিক্যাল সেক্টর কিছুটা স্বস্তি এনে দেয়। 9 নম্বর পয়েন্ট, প্রকৃতি, পরিবেশ ও মানবজাতির শিক্ষা।
লকডাউনের কারণে যানবাহন ও কলকারখানা বন্ধ থাকায় পরিবেশে এক ধরনের স্বস্তি দেখা যায়। বায়ু ও জল দূষণ হ্রাস পায়। বহু শহরে আকাশ নীল ও নির্মল হয়ে ওঠে। নদী, বনভূমি ও প্রাণীদের স্বাভাবিকতায় ফিরে আসার সুযোগ ঘটে। এটা প্রমাণ করে মানুষ যদি প্রকৃতিকে ক্ষতি করা বন্ধ করে, তবে প্রকৃতি আপন ছন্দে ফিরে আসে। অতিমারি আমাদের প্রকৃতির গুরুত্ব ও মানুষের সীমাবদ্ধতা উপলব্ধি করতে সাহায্য করে। Next main point and last main point, 10 number point, উপসংহার। সংকট থেকে শিক্ষা ও ভবিষ্যতের পথ। কোভিড-১৯ অতিমারি বিশ্ববাসীকে বহু কঠিন অভিজ্ঞতা দিয়েছে। তবে এই বিপর্যয়ের মধ্যেই লুকিয়ে রয়েছে শিক্ষা, সচেতনতা, স্বাস্থ্যবিধি, আত্মনির্ভরতা, বিজ্ঞান মনস্কতা, প্রযুক্তির সদ্ব্যবহার এবং সহমর্মিতা। ভবিষ্যতে এ ধরনের অতিমারি মোকাবিলায় প্রস্তুতি, স্বাস্থ্য ব্যবস্থা মজবুতকরণ ও বৈজ্ঞানিক গবেষণায় বিনিয়োগ অপরিহার্য। করোনা আমাদের শিখিয়েছে, সংকট এলে জাতি, ধর্ম, ভাষা নির্বিশেষে মানুষকে একে অপরের পাশে দাঁড়াতে হয়। এই অতিমারির স্মৃতি আমাদের চেতনায় চিরকাল বেঁচে থাকবে, এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে।